ভগবানের জন্ম, হ্যাঁ? কত বড় ভাগ্যবান আপনারা দেখুন তো, হ্যাঁ? সারা বিশ্বে কিন্তু জন্মায়নি, আমাদের নবদ্বীপে নদিয়ায় ভগবান জন্মিয়েছেন শচীমাতার ঘরে। তাই সেই দেশের সারা ভারতবর্ষের মধ্যে, সারা বিশ্বের মধ্যে শ্রী শব্দের খোল মৃদঙ্গ কি বলছে? শ্রী শব্দের কোনো যন্ত্র নেই, শ্রীখোল উলুধ্বনি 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 হরি হরি। দাদে দে দাধে দে তাতে দে তাতে দে দাদে দে দাধে দে তাতে দে তাতে দে এ রাধে দে তাতে দে তাতে দে এ রাধে দে। নাম ঠিক আছে আমাদের।
Krishna Krishna Hare Hare, Hare Hare Ram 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 Hare Hare,
শিখলে কি বলছে? নাচো তো নাচো তো নাচো তো নাচো তো নাচো তো নাচো তো, ধীরে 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 নাচো তো নাচো তো ধীরে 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 নাচো তো নাচো তো।
Hare Hare,
রিন রিন তেতে তেতে গেনে তেতে গেনে ধাগিনি দাতে গেনে গেনে তিন তিন তেতে তেতে গেনে তেতে গেনে ধাগিনি দাতে গেনে গেনে ধা তেতে তেতে গেনে তেতে গেনে ধাগিনি দাতে গেনে গেনে ধা তেতে তেতে গেনে তেতে গেনে ধাগিনি দাতে গেনে।
Hare Ram Hare Ram Ram Ram
সত্যি এখানে আজকে চল্লিশ বছরের উপর থেকে আসছি, এত সুন্দর জায়গা, এত সুন্দর মাঠ, আপনাদের অর্থে আপনাদের ভক্তিতে। হরে কৃষ্ণ। দেখেছেন দেখেছেন চাক্ষুষ প্রমাণ।
Krishna
আমার এই ঠাকুমার নাতনি চাকরি হয়েছে।
Krishna
কোথায় থাকে মা? নাতনি কোথায় আছে?
Hare Hare,
ইছাপুরে সূর্যনগরে থাকে। নাতনিকে আজকে এসেছেন, কালকে না আসতে পারলে পরশু দিন শেষের দিন। ও মা, আপনার চরণ ধরে বলছি, নাতনি চাকরি পেয়েছে, আবার শেষের দিন আর দুশো টাকা নিয়ে আসবেন। হ্যাঁ, আগামী পরশু দিন নিয়ে আসবেন। হ্যাঁ, নিয়ে আসবেন মা। চাকরি পেয়েছে, কত আশা। হ্যাঁ, হলুদ ধরি হরি ধরি, সেই নাতনি যেন প্রমোশন হয়, তাই দুশো টাকা দান করেছে।
Hare Ram Hare Ram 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 Hare
দেখেছেন, এই নাম শুরু হয়েছে, এত গরমের মধ্যেই নাম শুরু হয়েছে আর বৃষ্টি শুরু হয়েছে। হ্যাঁ, হলুধ্বনি হরিধ্বনি। বসেন ওখানে, বসেন বসেন একটু বসেন। আমার মা জুতা দিয়েছেন, দশ টাকা দিয়েছেন, অর্থ দিয়েছেন, ফল দিয়েছেন। মাকে যেন নিজ তরিতে ভগবান পার করে নিয়ে যান। হরি হরি বল।
আমি আপনাদের কাছে সবাই মিলে বৃষ্টি কিভাবে হচ্ছে আজকে দেখাবো না। উলুধ্বনি, আপনারা উলুধ্বনি দিতে চান না অনেকে। আমার শিখরে কিভাবে উলুধ্বনি দিচ্ছে দেখুন।
Hare Rama Hare Rama Rama Hare Hare
Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram Hare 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 Krishna
Hare Krishna Hare Krishna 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 Hare Hare
আস্তে।
Hare Ram Hare Ram Ram
তাই সবার কাছে সবাই একটু হাত তুলুন তো, হ্যাঁ সবাই একসঙ্গে নাম করব। যাদের যাদের হাত আছে তুলুন তো। বোমা, হ্যাঁ ভব পারে যেতে হলে একদিন গোবিন্দের কাছে হাত তুলতে হবে। হে গোবিন্দ, আমাকে ভবনদী পার করে নাও। হ্যাঁ শুধু ধন থাকিলে হয় না ধনী, ওই আমার কৃষ্ণ ধন যার নাই হিয়া। কে বা ধনী কে বা গরিব বোঝা বড় দায়। ধনী
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
মনুয়া রে পাগল মনুয়া, সেদিন শেষের দিনে হরিনাম ধন সম্পত্তি সঙ্গে যায়। কে বা ধনী কে বা গরিব বোঝা বড় দায়। উলুধ্বনি।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Krishna ধন যার ভরা হৃদয়, হায়রে সে তো বড় ধনির তনায়, তার সাথে কি তুলনা হয় সারা বিশ্বময়। সে তো প্রেম সাগরে ভেসে ভেসে
উলুধ্বনি হরি হরি।
মনুয়া রে পাগল মনুয়া, সে তো প্রেম সাগরে ভেসে ভেসে মহানন্দে ঢেউ খেলায়।
Hare Krishna Hare Hare, Hare Ram Hare Ram Ram Hare Hare.
কে বা ধরি কে বা ধরি বোঝা বড় দায়। উলুধ্বনি
Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
আসতে হও না তুমি উজি রাজা, ওই শ্মশান ঘাটটাই একই সাজা, বুঝবে তখন তেরি মজা হবি ভস্মময়। আমার এসব দেখে জ্ঞান হইল না মনুয়া, মনুয়া রে পাগল মনুয়া, আমার এসব দেখে জ্ঞান হইল না, অসীম রইল তোর মায়া। কে বা ধনী কে বা গরিব বোঝা বড় দায়। উলুধ্বনি।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
তাই কারা বৃন্দাবনে যাবেন, কারা বৃন্দাবনে যাবেন একবার হাত তুলুন তো। হ্যাঁ,
Krishna Krishna
সবাই আমরা বৃন্দাবন যাব। বৃন্দাবন যাওয়ার আগে সবাই মুখে নাম বলবো, হাতে তালে দেবো।
Hare Ram
হ্যাঁ?
Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
হাতে তালি। Hare Krishna Hare Krishna.